ভালোই তো প্রেম করতেছিস। হ্যাঁ
আরে ধুর, এমনি ডাকছিল, দেখা করছি। এটাকে প্রেম বলে না।
বুঝলাম, দেখা তো এখন প্রত্যেক দিনই করতেছিস। আচ্ছা এমনি এমনি দেখা করে না কিছু বলে, নাকি তুই হুদায় টাইম দিচ্ছিস?
কি আর বলবে, কিছুই বলে না। আমি যা জিজ্ঞেস করি সেটা শুধু উত্তর দেয়। মনে হয় আমি ওর টিচার, ও আমার স্টুডেন্ট। সারাক্ষণ শুধু তার চেষ্টা আমার সামনে কিভাবে নিজেকে ভালো মানুষ বানাবে আর আমার প্রতি তার কেয়ার বেড়ে যায়। চোখ।
গতকালকে আমাকে লিফট দেওয়ার সময় তো বেশ কিছু কথা বললো, কিন্তু তোর সাথে কেন বলে না? নাকি ওর ধারণা আমাকে বলা মানে তোকে বলা?
ও কি বললো?
কি আর বলবে, ও কিভাবে শুরু করবে এটা তো জানেই না, ও তো বুঝতেই পারতেছে না ও কিভাবে শুরু করবে। আর একটা মানুষ যদি না জানে ও কিভাবে শুরু করবে, আমি ওকে কিভাবে বুঝাবো বল তুই?
অথচ আজকে আমার হাত ধরছে।
তোর হাত ধরছে? দেখি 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 তোর কোন হাত ধরছে বলতো? তুই হাতে ব্যথা পাস না তো দোস্ত?
তুই তো অবাক হয়ে কথাটা কেন বলতেছিস?
আচ্ছা আমি অবাক হব না তো কি করব বল? দেখ রাতুল তোর হাত ধরে, তোর কিচ্ছু আসে যায় না। অর্ক তোর হাত ধরে, তোর এতেও কিছু আসে যায় না, মানে তোর কোনো ফিলিংস নাই। কিন্তু যেই তামিম এসে তোর হাতটা ধরলো, তোর ভিতরটা না মানে কেমন হয়ে গেল।
আমি তোকে এই কথা কখন বললাম?
তুই সেটা বলিস নাই, কিন্তু তোর বলার ধরন না এরকমই ছিল।
আরে বাবা, আমি কেন এই কথাটা বলেছি সেটার তো একটা কারণ আছে।
কারণ তো থাকবেই। সো কি আর করা, তুই হ্যাঁ বলে দে, ঝুলাঝুলি করে লাভ কি বলতো?
না, আর একটু দেখি।
তোর খুশি, তোর যদি দেখতে ভাল লাগে তুই দেখতে থাক, তবে আমি একটা সাজেশন দেই, এত বেশি দেখিস না।
কেন কেন?
সব যদি আগেই দেখে ফেলিস তাহলে পরে কি দেখবি? পরের জন্য কিছু রাখ। চল।
ওয়াও, মানে আমি কি দেখতেছি? হ্যাঁ, আমি ঠিক দেখতেছি তো? আমি তো মনে করছি আমার বান্ধবীকে টিকিট ছাড়া দেখতেই পারবো না। কেমনে কি বান্ধবী, এতদিন পর কই থেকে?
দেখে কি করবি তুই? হ্যাঁ, দেখে কি করবি তুই? আমার ফোন দাস, একটা খবর নেস। উল্টা হেল্পের জন্য তোর কাছে যদি মাঝে মাঝে ফোন করি, তুই উল্টা ধমক দাস আমার, আমার সাথে খারাপ ব্যবহার করো।
তোর এই কথাগুলো শুনলে না মেজাজটা অনেক খারাপ হয়ে যায়। আচ্ছা শোন, আমার যে প্রফেশন, আমার প্রফেশন মোতাবেক যদি তুই আমাকে যেই কোনো কাজের জন্য হেল্প চাস, আমি তো সেই পারপাসে তোকে হেল্পটা করবো, তাই না? তুই যদি এখন আকাশ টাকাশ উল্টা পুল্টা কাজের জন্য যদি আমার কাছে হেল্প চাস, আমি সেটা কিভাবে করব?
হুম, কিভাবে করবি? কোনো রকম ভাবে তো করস না।
তোর এই কথাটা শুনলে না আমার মেজাজটা অনেক খারাপ হয়ে যায়, বুঝছিস? মানে আমার যেটা প্রফেশন, তুই সেই মোতাবেক আমার কাছে হেল্প চা না, তুই উল্টা পুল্টা হেল্প চাস, যেটা আমি জানি না, যেটা আমার প্রফেশন না, সেটার হেল্প আমি তোকে কিভাবে করবো বান্ধবী?
ঠিক আছে, এবার চাবো হেল্প। সত্যি করবি তো?
ডেফিনেটলি করবো, তুই আমার বান্ধবী, আমি যদি তোর হেল্প না করতে পারি আমি কার হেল্প করবো?
না না, তুই প্রমিস কর, তোর কথাবার্তা বিশ্বাস নেই, তুই আগে প্রমিস কর।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করলাম, তোর যদি বিশ্বাস না হয় তুই একটা তিনশো টাকার স্ট্যাম্প নিয়ে আমি সিগনেচার করে দিচ্ছি, তুই পরে মিলাই নিস।
ঠিক আছে, সিগনেচার করা লাগবে না, তোর মুখের কথাই যথেষ্ট।
ঠিক আছে, ফাইন। আচ্ছা শোন, তোর নায়িকা হওয়ার কি অবস্থা রে? হ্যাঁ, কেমন চলতেছে তোর?
বুঝতেছি না রে।
বুঝতেছিস না মানে কি? মানে ডিরেক্টরকে তুই র্যান্ডমলি সময় দিতেছিস, নায়িকা হবি তুই, নায়িকা বানাবে, এখন বলতেছিস তুই বুঝতেছিস না, মানে কি?
তোরা যেদিন ঠিকঠাক চাইবি দেখবি আমি ঠাস করে নায়িকা হই।
দোস্ত দেখ, এই দিক দিয়ে কোনো সন্দেহ নাই, আমরা প্রত্যেকটা ফ্রেন্ডস তোর জন্য দোয়া করি, মন থেকে চাই আমার বান্ধবী অনেক বড় নায়িকা হোক, আমার বান্ধবী যেন রূপালী পর্দা কাঁপাইতে পারে, আর আমরা যেন গর্বে বলতে পারি।
কাঁপাবো কাঁপাবো, দেখিস একদিন সত্যি সত্যি আমি রূপালী পর্দা কাঁপাবো। এখন বলতো সবার খবর কি? আমার না অনেক দিন কারোর সাথে ঠিকমতো দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথাও হচ্ছে না, কথা যাও টুকটাক হয় শুধু তোর সাথে হয়। এখন আমাকে এক এক করে বলতো সবার লাইফে কি কি ঘটনা চলতেছে। হুম,
সবার লাইফে কি কি ঘটনা চলতেছে এগুলা বলার কোনো প্রকার ইন্টারেস্ট নাই, কারণ তুমি এতটা ব্যস্ত এতটা ব্যস্ত, এই কারণে আমার না ভাল লাগতেছে না তোমাকে কোনো কিছু শেয়ার করতে। শোনো, তুমি যতই ব্যস্ত হও, আমাদের সবার তো নাম্বার আছে, তুমি তো আমাদের সাথে ফোনেই যোগাযোগ করতে পারতা, তাই না?
আমি কিভাবে ফোনে যোগাযোগ করব? এটা একটা ইললজিক্যাল কথা বললি না তুই রাতুল। তুই দেখছস না আমি কি কি নিয়ে থাকি সকাল থেকে রাত পর্যন্ত, আমার কি কি করতে হয়, আমার কতগুলা কাজ।
আচ্ছা দোস্ত, তোর এই সার্কাসটা কবে শেষ হবে বলবি?
রাতুল, এটা কিন্তু আমার profession।
I am sorry, I am sorry দোস্ত।
একদিন আয় না।
আমি আবারও জীবনেও না দোস্ত, আমি ওই ম্যাটেরিয়াল না দোস্ত। এই ম্যাটেরিয়াল কে জানো? আমাদের অর্ক। তুই অর্করে নিয়ে যা, একদম পারফেক্ট কোঅর্ডিনেটর তোর, বুঝছোস? অর্ক নিয়ে গেলে খুব ভালো হইব, খুব সাপোর্টিভ।